খুলনা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের B ইউনিট জীববিজ্ঞান স্কুলের সেট এর প্রশ্নের সমাধান। এখানে প্রথমে বায়োলজি পার্টের প্রশ্নের সমাধান দেওয়া আছে। এখানে দেখো বায়োলজিতে সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে, এক থেকে আট পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। এরপরে আমরা দেখব নয় থেকে বাকি প্রশ্ন তেরো পর্যন্ত প্রশ্নের সমাধান, নয় থেকে তেরো পর্যন্ত। তারপরে আমরা দেখব চোদ্দো পনেরো পার্টের চোদ্দো পনেরো নম্বর প্রশ্নের সমাধান। এরপর হচ্ছে আমাদের কেমিস্ট্রি পার্টের প্রশ্নের সমাধান। কেমিস্ট্রি পার্টের প্রশ্নগুলো দেখো, এখানে মুক্তজোড় ইলেকট্রন, এটা এটা এসেছে রাসায়নিক বন্ধন ফার্স্ট পেপার থেকে, তড়িৎ রাসায়নিক কোষ থেকে এসেছে তড়িৎ তড়িৎ রসায়ন অধ্যায় সেকেন্ড পেপারের। তারপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন হুন্ডের নিয়ম প্রযোজ্য কিনা, এটা এসেছে গুণগত রসায়ন ফার্স্ট পেপারের। তারপর হচ্ছে গুণগত রসায়ন ফার্স্ট পেপার, গুণগত রসায়ন ফার্স্ট পেপার, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন ফার্স্ট পেপারের, এটা হচ্ছে রাসায়ন, এটা হচ্ছে কর্মমুখী রসায়ন ফার্স্ট পেপারের, এটা হচ্ছে পরিবেশ রসায়ন সেকেন্ড পেপারের, জৈব রসায়ন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমরা তোমার রাসায়নিক বন্ধন অধ্যায় ফার্স্ট পেপারের। এরপর হচ্ছে লাসাতেলের নীতির যে প্রশ্নটা, এটা এসেছে হচ্ছে রাসায়নিক পরিবর্তন ফার্স্ট পেপার থেকে, আর তড়িৎ রসায়ন থেকে এসেছে প্রশ্ন সেকেন্ড পেপার থেকে। কেমিস্ট্রি প্রশ্ন মোটামুটি সহজ এবং অনুকূল হয়েছে। এরপরে দেখতে পাচ্ছি আমরা ম্যাথ পার্টের প্রশ্ন, এটা হচ্ছে ট্রিগোনোমেট্রি থেকে এসেছে, এটা ইন্টিগ্রেশন থেকে এসেছে, এটা কনিক্স থেকে এসেছে, এটা সম্ভাবনা শর্ট সিলেবাসের বাহির থেকে এসেছে, এটা স্থিতিবিদ্যা, এটা হচ্ছে ফার্স্ট পেপারের ত্রিকোণমিতি থেকে এসেছে, এটা ফার্স্ট পেপারের বাস্তব বাস্তব সংখ্যা থেকে এসেছে। আট নাম্বার হচ্ছে প্রশ্ন এসেছে তোমার ডিফারেন্সিয়েশন থেকে ফার্স্ট পেপারে, এটা হচ্ছে তোমার ফার্স্ট পেপারে এসেছে ডিফারেন্সিয়েশন থেকে, এটা ভেক্টর থেকে এসেছে ফার্স্ট পেপার ভেক্টর থেকে শর্ট সিলেবাসের বাইরে থেকে এসেছে। এটা হচ্ছে তোমার সেকেন্ড পেপারের ত্রিকোণমিতিক সমীকরণ অধ্যায় থেকে এসেছে, এটা হচ্ছে ফার্স্ট পেপারের তোমার হচ্ছে সরলরেখা থেকে এসেছে। এরপরে আসবো আমরা ফিজিক্স পরীক্ষার প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছি পশ্চাৎ বেগ, এটা হচ্ছে গতিবিদ্যাতে ছিল, এটা নিউটনের বলবিদ্যার পার্টও বলতে পারো ফার্স্ট পেপারের ফিজিক্স ফার্স্ট পেপারের। এটা হচ্ছে আদর্শ গ্যাস অধ্যায়ের তোমার ফার্স্ট পেপার ফিজিক্স ফার্স্ট পেপারের। এটা হচ্ছে চলমান ভর জানতে চেয়েছে, এটা ফিজিক্স সেকেন্ড পেপারের মডার্ন ফিজিক্স। এটা হচ্ছে তোমার নিউটনীয় বলবিদ্যা বলতে পারো ফার্স্ট পেপারের, অথবা হচ্ছে তুমি কাজ ক্ষমতা শক্তি বলতে পারো ফার্স্ট পেপারের। এটা ফিজিক্স সেকেন্ড পেপারের হচ্ছে মডার্ন ফিজিক্স পার্টের। এটা হচ্ছে তোমার তাই তাই ফিজিক্স ফার্স্ট পেপারের হচ্ছে তাপগতিবিদ্যা অধ্যায়ের। এটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের ভেক্টর, এটা ফিজিক্স ফার্স্ট পেপার, এটা ফিজিক্স সেকেন্ড পেপারের চলতড়িৎ অধ্যায়ের প্রশ্ন। এটা হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের মডার্ন ফিজিক্সের পার্ট থেকে আসছে, এটা ফিজিক্স সেকেন্ড পেপারের নিউক্লিয়ার ফিজিক্স পার্ট থেকে আসছে। এই পার্টটা হচ্ছে তোমার নিউটনীয় বলবিদ্যা পার্টও আছে। এটা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে, এটা হচ্ছে তোমার তাপগতিবিদ্যা অধ্যায় থেকে আসছে ফিজিক্স সেকেন্ড পেপারের। আর এটা হচ্ছে চুম্বক অধ্যায় থেকে আসছে ফিজিক্স সেকেন্ড পেপার, শর্ট সিলেবাসের বাইরেও বলতে পারো, তবে এটা এই প্রশ্নগুলো হচ্ছে তোমার নিউক্লিয়ার ফিজিক্সও আছে। এরপর ইংলিশ পার্টের প্রশ্নের উত্তরগুলো, এখানে সবগুলো ইংলিশের সঠিক প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে, এখান থেকে সবগুলো মিলিয়ে নিবে।